আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একদম ভাইরালের কিছু COCO প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম, যা কিনা থাকবে পায়জামা প্রিন্টের থাকবে। এই প্রথম কিন্তু আমরা দেখাচ্ছি একদম স্টিচ করা COCO প্রিন্টের। তো ফার্স্টে যে কালারটা দেখবো আমরা একদম ইয়েলো কালারের মধ্যে হচ্ছে যে আপনার কালো কালার শ্যাডো করা আছে। এটা হচ্ছে যে একদম ফ্রন্ট সাইডটা থাকবে, নিচে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক পার্টটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখন চলে যাবো আমরা হাতাটা দেখবো। হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ডিজাইন করা আছে, খুবই চমৎকার। ইভেন কিন্তু কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি থাকবে, বিন্দু মাত্র রং কষ উঠবে না। যদি আমরা প্যান্টটা একটু দেখি, প্যান্টটা দেখেন একদম এলাস্টিক করা, তো একদম ইজিলি হেলদি আপুদের হয়ে যাবে। আর পুরোটা প্যান্ট কিন্তু ওভারলক করা আছে। চলে যাচ্ছি ওড়নাটা, ওড়নাটা ৫.৫ হাত থাকবে, খুবই বড় থাকবে, নামাজি একটা ওড়না, একদম জিগজ্যাগ স্টাইলের কিন্তু ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। চলে যাব অ্যানাদার আরেকটা কালারে, মানে আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা নতুন প্রিন্ট, সাদা কালোর ভিতরে খুবই চমৎকার। এটা থাকছে ফ্রন্ট পার্টটা থাকবে, এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। একদমই কিন্তু দেরি করা যাবে না, একদমই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া থাকবে পেজে। এই যে এটা ওড়নাটা থাকছে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইনের। প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। সাইজটা হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকছে ব্যাক পার্টটা, এই যে এটা থাকছে হাতাটা। লেন্থটা হবে 44, প্যান্টের লেন্থটা হবে 38 39 পর্যন্ত, আর বডিটা হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের থেকে। আপনি ঘরে বসে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। কতটা পরিমাণে সুন্দর। আর অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে বুঝে নেবেন যে প্রোডাক্ট কোনো ডিফেক্ট আছে কিনা, প্রোডাক্ট একদম কাপড় কোয়ালিটি আমরা যেরকম বলেছি সেরকম আছে কিনা। পার্পেলের মধ্যে কিন্তু হোয়াইট কালার প্রিন্টের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। প্রতিটা প্রিন্ট কিন্তু আপনি একদমই অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র আমাদের কাছে কিন্তু পাবেন প্রতিটা প্রিন্ট। এটা হচ্ছে যে হাতাটা, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে, একদম প্রিন্টের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। আর কাপড় কিন্তু 100% কটন কাপড়, যেহেতু প্রচুর পরিমাণে সফট, এইগুলো গরমের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা পরিমাণে সুন্দর। চলে যাব অ্যানাদার আরেকটা কালারে। প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে, COCO প্রিন্ট গুলো। কাপড় কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে একদমই প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখবো, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন কতটা পরিমাণে সুন্দর, কতটা ইউনিক ওড়নাগুলো। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে, লাস্টের ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, একদম কালোর মধ্যে কিন্তু দেখেন খুবই একটা কালারফুল ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। হাতাটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে। ইভেন দেখবো এখন আমরা প্যান্টের কাপড়টা একদম কালোর ভিতরে কিন্তু প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখেন কতটা পরিমাণের বড়, একদম নামাজি ওড়না। এই ওড়না দিয়ে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কত বড়। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।